একদম শর্ট হবে এটা।
চিকু হচ্ছে নাইটি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে কিন্তু এতটা যেতে হবে ওই জন্যই তো।
আর
আমরা এই দেখো, আমরা যখন বাইকে যাচ্ছি, আগে ব্যানারটা জায়গাটাকে বয়ে করতে থাকি,
টাইট হচ্ছে।
হুম,
আস্তে আস্তে তোরা ইয়ে করে নিয়ে যাবে।
ওদেরকে বলো যে টেবিল টেবিল
আমি সেটাই তো বলছি,
কার কি বলতে হবে না, হ্যাঁ একজন আগে চলে আসে আর হ্যাঁ
হুম
যেটুকু ধরে
হ্যাঁ না তো আসো, সামনে আসো, সবাই চলে, সবাই চলে আসো।
দাদুর হাত
যেটুকু না বলি তো।
বাবা কাকাই গেঞ্জি পরে দাও না, হেভি লাগবে।
বললাম তো তাই।
হ্যাঁ দাও
তুই সরে যা, দেখতে পাচ্ছি না।
থাক না,
দাও দাও পরে দাও।
কাকার দিকে তাহলে সবাই জামা গায়ে দিয়েছে, বাবা খালি বডি।
দাদুর গোলাটা
এই এটা সরাতে হবে, সর সর সর। আগের বারেও তাই খালি গেছিল।
এমনি করা বডি
এ চিকু সবার থেকে বেশি লম্বা, তাহলে চিকু সবার পিছনে আসবে।
হ্যাঁ একেবারে
এদের গুছে গাছে দিয়ে আমরা চলে যাবো নাকি?
না না, চিকু আগের বারে, চিকু আগের বারে এরকম এ না, তুই ওরকম জামা নিয়েছিস কেন?
আমরা রাউন্ড দেবো।
দেখি।
হ্যাঁ
এই এই জামা নিয়েছে।
আমা এভাবে বসি।
হ্যাঁ না, ওইটা ভালো,
এটা এটা চিকু, তোমার ইচ্ছা।
ওই ওই ওইটাই কাপড় হিসেবে ওইটাই ভালো,
দাদু সামনে ওরকম বসো, দাদু সামনে যাও।
ভালো কাপড়।
নে বস।
ঘিরে ঘিরে দাঁড়াও, ঘিরে দাঁড়াও।
আরে তো এভাবে বসো।
আমার কি ভোট চাই দিদি?
ওখানে কেলটু আছে, কেলটু
জেঠু, ও জেঠু।
হুম
এ সব চশমা খোল।
বাইক নিয়ে
হ্যাঁ না, চল না চল না করবো।
সেই ছোট মামাকে ডাকবে তো।
আসবে না,
এ কই ও কই ও এসেছিল তো।
ওই তো রাস্তা চলে গেছে। হ্যাঁ বসে আছে এখন, দরকার হচ্ছে বাইকটা, কিন্তু সেটা তো পারছে না।
এ দেখ, এইটা না আগে বার করে ওইটা বার কর। কি বার করছিস?
ও যায় না আর ও
এই ছোট এইটা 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 তো হয় ইয়ে।
শোনা শোনা শোনা।
ও ভুলে গিয়েছিল পড়তে মনে হয়।
আগে কোন হাতে ঢোকে তা ও
আরে
যে হাতটা অসুবিধা সেটা তো আগে ঢোকায়।
পাগল
বস।
হ্যাঁ ওইভাবে খোল।
পাগল মানে এটা
আচ্ছা হোক, একটু গায়ে দাও।
ও হাত ধরো,
দাঁড়াও।
এই ও দিতে পারে, ছাড়ো, গরমের সময় সব।
ও হাত ধরো, ও হাত ধরো। ঠিক আছে, আস্তে আস্তে এবার হয়ে যাবে।
না না, আগে হাত দুটো ঢোকাতে হয় না, ওই জন্য।
এই যে গোলাটা ছোট।
আর এমনি ইয়ে জামা তো
ভালো সামনে লোকের ভালো করে
দাও।
হুম,
চলে আসছে।
এই তুই নে ওইদিকে তাকা।
দেখা যাচ্ছে না ঠিক মতো সবাইকে।
চিকু পোস্ত দিয়েছে দেখো,
আমি ওরা করে দিয়েছি।
সে আকাশটা আসি দেখে এসছি।
না বাড়ি।
না না আসতে হবে না কারোর।
টাইম দিয়ে দাও।
বসো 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 বসো,
এই বড়ই।
খাওয়া যাবে না, পোস্ত দিতে হবে, নাহলে আলু দিয়ে পোস্ত রান্না করে দেবো।
এ ভাই ভাই আমার গামছাটা খুলে একটু কোমরে দিয়ে নে। এ সোনু গামছাটা খুলে এই গলায় নে চলে যাবে। বাবা এটা তো চশমা পরেছে।
হ্যাঁ হ্যাঁ, এইবার কি চশমা পরবো, বড় করলে হবে না, অন্ধকার না, এদিকে সরে আসতে হবে, ছোট করতে হবে, ছোট করতে হবে, ছোট ছোট না হলে অন্ধকারে আসছে না।
ও আমি টিপে দাও। কে তুলবো? মামি দাও তুলে দাও।
কারোর তুলতে হবে না, তোমার ছেলে ইয়ে আছে। যাও বাবাকে প্রণাম করো আর চলো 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 চলো।
আর জুতো পড়তে পারি কি?
হ্যাঁ জুতো জুতো নাও, পরে নাও।
পড়তে পড়তে পড়ি।
আমরা পড়ব।
হ্যাঁ
আরে আমার পা
দিয়ে চলে আয় ওই রকম।
পালিয়েছে রে।
চলে এসো চলে এসো, ভিড় করুন, চলো।
চলো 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 চলো, আমার সাথে কে কে আগে যাবে?
চলো চলো তাড়াতাড়ি চলো।
আমি যাবো আমি যাবো, চলো।
যাও চলে আমাদের আমগুলো আমরা যাবো, আমরা যাবো, আমি
চলো গোছাতে হবে,
আমরা গুছিয়ে রাখি দিয়ে চলে
যাবো,
আমরা সবাই একসাথে যাওয়া যাবে না।
ফ্যানটা ঠেলতে হবে,
পিকু সোনু
ফ্যান ঠেলতে হবে।
ধ্যান ধ্যান যাবে, দাঁড়িয়ে যাও।
আমি এই আমি তাহলে এই
কোথায় সে হাত দিয়ে আসতো,
কোনটা হাজার নিয়ে নেবে, নিয়ে নেবে তো।
বলো কার নাম
ভাঙা যাবে না,
হাতুড়ি কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
হাতুড়ি কি হবে?
হাতে লাগবে।
ওই ওই বড় ভাঙতে হবে। হ্যাঁ ওই তো ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
হেঁটে যা, ওই দুটো বাচ্চারা তার আগে নিতে
হাতুড়িটা রেডি করে রাখো।
কেন কেন
পাওয়া গেছে, পাওয়া গেছে। হ্যাঁ
দিয়ে নেবে, কী কী নিয়ে যাচ্ছে সেই সব জিনিসগুলো ফিরিয়ে নিয়ে আসবে। যাও যাও যাও, এদিকে এদিকে এদিকে, চলো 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 চলো।
হাতুড়ি আমার
ধরো না তো এখানে এইসব ভ্যান চলে যা, চলো ভ্যান চলে যা।
চলে যা না, তাহলে সব চল।
কি হলো, ওরা আসছে না কেন?
এই বাচ্চারা চলে, তুই চলে, চুপি চলে।
তুই চল যা, তুই হাঁটতে পারবি না, চল যা। ও তো অনেক দূর হেঁটে যাবে, তুই হাঁটতে পারবি না, তুই বাড়িতে চল যা,
পিকু তুমি আমার সাথে এসো,
আরে এখানে
আবার আসবি।
তুমি আমার সাথে এসো না?
হ্যাঁ
ঠিক আছে।
জলে চলে গেল।
এই জল ড্রামটা কই?
জল।
ওখানে
জল আছে?
হ্যাঁ
হ্যাঁ, আরে কলসিগুলো ঢেলে দে তাড়াতাড়ি করে। ওই কলসিগুলো ঢেলে দে তো।
ওই পুজোতে বড় খুচরো আসতো, আমি খালি খালি নিয়ে যাবে তো, ও খালি নিয়ে যাচ্ছি পরে।
হ্যাঁ, আরে ওই ওইখানে কি জল লাগবে না?
বসো, আমি নিয়ে চলে যাবো।
আরে এদিকে চল, আগা যাও।
ভাই হ্যাঁ গেঞ্জি এখানটা রয়েছে।
হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, চলো।